আমার গা অ চুল মেষ পালকের ভালো আবার পিঠ you হ্যাঁ আমি রায় যেতে যাবো হোটেলের ঘরে তিনি আমার লুকুট মনে করে হাত দিলেন সাওতাল কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না কলকাতায় না পুরুলিয়ায় মা আমি চেকিং করে ফেলে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে দেখো মানুষটা একটা হাত অফিসার আমার Amy, you,